facebook income নিয়ে ৩টি ভুল ধারণা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত, মনিটাইজ পেলেই বড়লোক। ভাই, মনিটাইজেশন পেলেই আপনি কিন্তু সেখান থেকে কোটি কোটি টাকা বা লাখ লাখ টাকা আয় করতে পারবেন না। মনিটাইজেশন পাওয়ার পর আপনাকে অনেক অনেক কন্টেন্ট আপলোড করতে হবে। আর বিশেষ করে ইউটিউবের মতো আপনি যদি ফেসবুকে মনে করেন যে আপনি মাঝে মাঝে আপলোড করলেই হয়ে যাবে, ব্যাপারটা এমন নয়। ফেসবুকে আপনাকে ঘন ঘন আপলোড করতে হবে, কারণ ফেসবুকে এত এত ভিউজ পাওয়ার পর অল্প কিছু টাকা পাওয়া যায়। তাই সেজন্য আপনাকে ফেসবুকে কন্টেন্ট বেশি আপলোড করতে হবে। আর মনিটাইজেশন পেলেই আপনি লাখপতি হয়ে যাবেন, এই চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলেন। ২ নম্বরে রয়েছে অন্যকে কপি করলেই ভাইরাল। যারা আসলে অলরেডি কোনো কিছু করে ভাইরাল হয়ে গেছে বা হচ্ছে ফেমাস হয়ে গেছে, তাদেরকে কপি করে অনেকে ভাইরাল হওয়ার চেষ্টা করেন। এটা কিন্তু খুবই লেম একটা বিষয়, তাই এটা সবসময় এড়িয়ে চলার চেষ্টা করবেন। নিজের ব্যক্তিত্বের পরিচয় দিয়ে, নিজের একটা প্রেজেন্স দিয়ে অনলাইনে নিজের পরিচয় দাঁড় করাতে পারেন। ৩ নম্বরে যে জিনিসটা রয়েছে সেটা হচ্ছে ভিডিও পোস্ট বা যেটাই আপলোড করেন সেক্ষেত্রে ডেসক্রিপশনে কিছু না লিখেই হ্যাশট্যাগ দিয়ে ভরে ফেলা। মনে করেন যে হ্যাশট্যাগ দিলেই আপনি ভাইরাল, বাট এটা একদমই ভুল ধারণা। শুধুমাত্র হ্যাশট্যাগ দিয়ে ডেসক্রিপশন ভরে ফেললে আপনার কন্টেন্টের কোনো গ্রহণযোগ্যতা অ্যালগোরিদমের কাছে থাকে না। তাই অবশ্যই ডেসক্রিপশনে স্পেসিফিক কিছু লিখুন যেটা আপনার কন্টেন্টের সাথে সামঞ্জস্যপূর্ণ, যেটা অডিয়েন্স দেখলে বুঝতে পারবে আপনার কন্টেন্টটা কী সম্পর্কে বা আপনার পোস্টটা কী সম্পর্কে। এমন আরও টিপস পেতে ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করুন।